আপনারা জানেন গত কিছুদিন ধরে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার যুদ্ধ হচ্ছিল এবং গুড নিউজ হচ্ছে আজকে তারা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে দুই দেশ। আমি আসলে ভ্রমণ পিপাসী মানুষ, আমি চাই যে সারা পৃথিবী শান্তিতে থাকুক, কখনো কোথাও যাতে যুদ্ধ না হয়। তো এটা আমাদের একটা খুব ভালো নিউজ যে কম্বোডিয়া এবং থাইল্যান্ডের যুদ্ধটা আজকে থেকে বন্ধ হলো। আমি চাই আবার যেন শান্তি ফিরে আসুক কম্বোডিয়াতে এবং সবাই এই সিএম রিপ শহরে যাবে এবং আঙ্কার ওয়ার্ল্ডে এই ঐতিহাসিক এবং পুরনো নিদর্শনে সবাই দেখতে যাবে। সেই উৎসাহ দেওয়ার জন্যই আজকে আমি আপনাদেরকে কম্বোডিয়ার আমার কিছু গল্প শেয়ার করব। আসলে কম্বোডিয়ার রাজধানী নমপেন এবং সেখানে আরেকটি খুবই ইতিহাস বিচরিত শহর রয়েছে, নাম হলো সিএম রিপ। তো আমি চিন্তা করলাম নমপেনে যাব না সিএম রিপে যাব। পরে আমি সিএম রিপ চুজ করলাম, কারণ সেখানে আঙ্কার ওয়াট নামে একটি মন্দির রয়েছে, যে মন্দিরটি 900 বছরের পুরনো। একটা সময় সেটা হিন্দুদের মন্দির ছিল, পরে সেটা বৌদ্ধরা সেটা এখন তাদের মন্দির করে ফেলেছে। তো এটা দেখার জন্য সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ লোক আসে, হাজার বলবো না, লক্ষ লক্ষ লোক আসে সেখানে। তো আমি গেলাম সেটি দেখার জন্য এবং সিএম রিপে যখন গেলাম, মজার বিষয় হচ্ছে মাত্র $60 কিন্তু আমি ওখানে খুব সস্তা একটা হোস্টেল পেয়েছিলাম। তো আমার রুমে আবার দেখলাম যে 10 জন, 5 জন ছেলে 5 জন মেয়ে। তো সস্তা দেশ মানে কি, আমাদের সব আমরা যারা ভ্রমণ করি তাদের জন্য কিন্তু এটা অনেক বড় বিষয় যে $7 মাত্র একদিনে থাকা, এটা একটা অনেক বড় বিষয় না। তো ওই শহরটা যাওয়ার মানে প্রথমেই যেটা দেখলাম, সম্পূর্ণ ক্লিন, খুবই নিট অ্যান্ড ক্লিন, অনেক বড় রাস্তাঘাট, কিন্তু প্রচণ্ড গরম ছিল। ওদের খাবারও খুব ভালো, মানুষগুলো খুবই সৎ। আপনি ওই পুরো শহরে যেখানে যান, মানে এই মাথা থেকে ও মাথা $2, যেখানে যান আপনি, মানে টুকটুকে উঠলে $2, সেটা আপনি যত দূরে যান। তো এই মজার বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছে, মানুষজনের ব্যবহার ভালো লেগেছে, আর খাবার খুবই চমৎকার। বিশেষ করে তাদের ওখানে অনেক সি ফুড ছিল এবং ওখানে গা মাসাজ, পা মাসাজ অনেক অনেক সস্তা। বিশেষ করে মাছের একটা পা মাসাজ আমি করেছিলাম, যে মাছ দিয়ে পা মাসাজ, মাত্র $2 1 ঘন্টা। তো এটা একটা মজার বিষয় ছিল যে মাছ এসে আমার পায়ের নোংরাগুলা খাচ্ছে এবং সেটাকে সেখানে মাসাজ করে দিচ্ছে। আর জামা কাপড়ের দামও অনেক সস্তা ছিল, মানে মাত্র $2-3, মানে আপনি যদি মনে করেন থাইল্যান্ডের চাইতে 1/3 টাইপ কম আর কি এখানকার জিনিসপত্রের দাম। এছাড়া আঙ্কারওয়াটে যখন গেলাম ভোরে, একদম এখানে যেতে হবে অনেক ভোরে, কারণ সূর্য উদয় যেটা, সূর্যোদয়টা দেখতে হবে একদম ওই মন্দিরের সামনে থেকে, তাহলে একটা অন্যরকম ফিলিংস আসে। তো ওই যে ভোরে গেলাম, ভোর 5টার সময়, তখনও দেখি পুরো রাস্তা জুড়েই মোটামুটি নিরাপত্তা খুবই খুবই ভালো এবং যে রাত্রেবেলা যাচ্ছি বলে যে আমার কাছে খুব বেশি ভাড়া চাচ্ছে এটা কিন্তু না, ওই $2। তো যে দেশের আমরা যারা ভ্রমণ করি, একটা জিনিস আপনারা মনে রাখবেন যারা আমার গল্প শুনছেন, যে আমি সেখানে বারবার ফেরত যাব যেখানকার মানুষ ভালো। আপনার খাবার খুব ভালো, আপনি এখানকার ওয়েদার খুব ভালো, কিন্তু এখানকার মানুষ ভালো না, আমি কিন্তু ওখানে আর যাব না। তো কম্বোডিয়ার যাওয়ার পর আমার কাছে যেটা মনে হয়েছে, যেমন থাইল্যান্ড অনেক কমার্শিয়াল মনে হয়েছে আমার কাছে, বাট এরা থাইল্যান্ডের চেয়ে অনেক গরিব, অনেক সাধারণ এবং অনেক ফ্রেন্ডলি। এবং তাদের কিছু কিছু ডিজাইন, বিশেষ করে টাকার মানও বেশ বড়। আমি যখন $100 ভাঙালাম মনে হচ্ছে যে আমি অলরেডি মিলিয়নিয়ার হয়ে গেছি। তো অনেক গল্প রয়েছে এই থাইল্যান্ড, এই কম্বোডিয়া জুড়ে। কিন্তু এখন যে যুদ্ধটা হচ্ছে, যুদ্ধ দেখার পরে আসলে আমার খুব মনটা খারাপ এই কারণে যে যেহেতু আমরা যুদ্ধ পছন্দ করি না, আমরা শান্তিপ্রিয় মানুষ, পৃথিবী ঘুরি। তো এই ধরনের সুন্দর মানুষগুলো যখন যুদ্ধে জড়ায় তখন এটা খুবই কষ্ট হয়, কারণ অনেকে মারা যাচ্ছে, অনেকে দেখা যাচ্ছে যে শহর ছেড়ে চলে যাচ্ছে। তো এই সিএম রিপ, এই নাম পেনে আমি মনে করি যে হয়তোবা যুদ্ধটা থেমে যাবে, আবারও সারা পৃথিবী থেকে লোক আসবে, বিশেষ করে ইউরোপিয়ান এবং আমেরিকানরা আসে এই আঙ্কর ওয়াটটা দেখতে, কারণ এটাকে বলা হয় পৃথিবীর অষ্টম আশ্চর্য। সপ্তম আশ্চর্যের পরে এটার নাম আসে, মানে এত পুরনো এবং এত কারুকাজ। এই জন্যে আমি সিএম রিপে আবারও যেতে চাই। পৃথিবীর 941টা শহর ভ্রমণ করেছি, তো আমার অভিজ্ঞতা কিন্তু খুব ভালো। এমন কোনো আমার দেশের কোনো আমি পাইনি। মানে সাধারণত পৃথিবীতে যেটা খেয়াল করে দেখবেন যে যারা পর্যটক তাদের কিন্তু সবাই খুব সম্মান করে, কারণ তাদের দ্বারা কিন্তু তাদের জীবনটা পরিচালিত হয়। যেমন আমাদের বাড়ির পাশে দেশি নেপাল, তাদের পুরো ইকোনমিটা, তাদের পুরো জীবনযাত্রাটা কিন্তু ট্যুরিস্টের উপরে, এই জন্য তারা তাদের সাথে ভালো ব্যবহারই করে। শ্রীলঙ্কা দেখেন, এবং ইন্ডিয়াতেও যদি আপনি যান খুব ভালো ব্যবহার করে। এই জন্য ট্যুরিস্টদের সাথে খুব বেশি যে আমি বিচ্ছিন্ন ঘটনা অনেক ঘটে সেটা আমি জানি, বিভিন্ন জায়গায় ঘটে, কিন্তু আমার সাথে কখনো ঘটেনি। এই জন্য আমার ওরকম কিছু মনে হয়নি যে অমুক দেশে যে আমার চেতে আমার কাছে এই দেশ ভালো লাগছে, এই টাইপের আমার কাছে মনে হয়নি। কিন্তু আমার কাছে এটা ভালো লাগছে যে তারা ট্যুরিস্টদেরকে গলা কাটা দাম নিচ্ছে না, যে সারা আমি ভোর 5টার সময় যাচ্ছি, আবার আমি বিকাল 5টার সময় যাচ্ছি $2, আবার আমি যেখানে যাচ্ছি $1.50 অথবা $1 আমি খুব চমৎকার একটা ভালো লাঞ্চ অথবা ডিনার, $2 হলে পারে আপনি কম্বোডিয়াতে আপনি ডিনার করতে পারবেন, খুব ভালো ডিনার করতে পারবেন। আবার সেখানে যেমন ডাবটা কিন্তু খুব জনপ্রিয়। ডাব আপনার $1 আমি মানে যে কদিন ছিলাম প্রতিদিন $1 খেয়েছি, সেটা যে দোকানে যাই, মানে এই পাড়ার এই দোকানে যায়, অন্য পাড়ায় অন্য দোকানে যায়, একই একই। তো এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লেগেছে যে না, তারা সৎ, তারা ট্যুরিস্টদের সাথে অ্যাটলিস্ট যারা ভ্রমণ করতে আসে তাদের সাথে খুব বেশি ধরনের কোনো লাভ কিংবা তাদেরকে ঠকানোর এরকম চিন্তা ভাবনা নাই। কম্বোডিয়া কিন্তু অনেক গরিব দেশ। যেমন থাইল্যান্ডে আপনি যদি যান, সারা পৃথিবী থেকে মানুষ আছে, তার চাইতে কিন্তু কম্বোডিয়ার অবস্থা খুব খারাপ।
একমাত্র প্রথম কথা হচ্ছে গরিব, যেহেতু তাদের থাইল্যান্ডের মতো অত টাকা নাই, তারা ওরকম প্রডিউস করতে পারে না বড় বড় বিল্ডিং কিংবা তাদের যে শিল্পগুলো, তারা তো গরিব, তাদের তুলনায় তারা আবার অনেক ভালো। তো এটা একটা মজার বিষয় কি যে ওইখানে আমি যে হোস্টেলে উঠেছিলাম সেখানে আবার সব ইউরোপিয়ান এবং আমেরিকান পুরোটা ভর্তি ছিল। পরে যেটা শুনলাম যেখানে নাকি ইউরোপিয়ান আমেরিকানরা সবচেয়ে বেশি আছে, মানে এশিয়ানরা অতটা যায় না এই সিএম রিপে। তবে কিছু কিছু ইন্ডিয়ানরা আমি দেখেছি, দুই একজন মানে খুব বেশি না, কারণ কলকাতার লোক তো সব জায়গাতে আমরা পাই আর কি। ওখানে কিছু কিছু লোক আমি দেখেছি যারা দেখতে আসছে, কারণ ওটা একটা সময় হিন্দুদের মন্দির ছিল এই জন্যে। bangladesh থেকে যদি কেউ কম্বোডিয়া ঘুরতে চায়, ওখানে অনারেবল ভিসা পাওয়া যায় আমি যতটুকু জানি, কারণ এগুলো কিন্তু চেঞ্জ হয়। আমি যখন গেছিলাম তখন আমি ওখানে অসংখ্য বাংলাদেশি দেখেছি। আমি যখন এয়ারপোর্টে গেছি তখন অলরেডি 10 জন বাংলাদেশি, এবং ওখানে মজার বিষয় হচ্ছে ওখানে কিন্তু বাংলাদেশি ওয়ার্কার আছে, তারা যে এখন ক্ষেত খামারিতে কাজ করে। আমার সাথে ওখানে 10 জনের পরিচয় হয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, ভাই আপনার কোথা থেকে আসছেন? bangladesh থেকে আসছি। এখানে কি করবেন? তো আমরা কাজের জন্য আসছি। কি কাজ করবেন? কাউকে যে আমরা এখানে বিভিন্ন ক্ষেত খামারি করবো। যেহেতু ওদের ওয়েদার ভালো, মাটি ভালো, ওদের ওখানে আম হচ্ছে, আখ হচ্ছে, মানে যেহেতু থাইল্যান্ডের পাশে, থাইল্যান্ডে তো সব কিছু হয়, ধান হয়, গম হয়, আখ হয়, সব কিছু হয়। কম্বোডিয়াতে কিন্তু তাই হয়। তো যার জন্য bangladesh থেকে লোক এখানে অ্যাভেলেবল যায়, এবং কেউ যদি থাইল্যান্ড যায় সঙ্গে সঙ্গে ওখানে যে অনারেবল ভিসা হয়তো $50 দিলে দিয়ে দেবে। তো এই জন্য বাংলাদেশিরা খুব সস্তাতে যারা থাইল্যান্ড যাচ্ছেন, আমার তাদের কাছে রিকোয়েস্ট হবে যে আপনারা যেমন অনেকে থাইল্যান্ড ভিয়েতনাম করে ফেলেন অথবা থাইল্যান্ড মালয়েশিয়া করে ফেলেন, এরপর থেকে যদি কেউ যান আপনার থাইল্যান্ড কম্বোডিয়া করে ফেলবেন। ওখানে সিএম রিপে যাবেন, তাহলে ওই হিস্ট্রিক্যাল জায়গাটাও দেখতে পাবেন। এবং আমার যেটা ধারণা আর কি, যে আপনি থাইল্যান্ডের চাইতে 50% কম খরচে আপনারা কম্বোডিয়াটা ঘুরে আসতে পারবেন।